ভারতকে ঘিরে চায়নার মহাপরিকল্পনা, রীতিমতো ভারতের ভূমিকম্প শুরু হয়েছে। মায়ানমারের একটি দ্বীপ কোকো আইল্যান্ড, আপনারা নিশ্চয়ই এটা শুনেছেন। ভারতের বর্তমান ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা দাবি করতেছে যে কোকো আইল্যান্ডে চায়নার একটা সামরিক ঘাঁটি রয়েছে। যদিও বার্মিজ গভর্নমেন্ট এটাকে অস্বীকার করতেছে। বার্মিজ গভর্নমেন্ট এটা বলতেছে যে কোকো আইল্যান্ড এটা পুরোপুরি মায়ানমারের নিয়ন্ত্রণে। কিন্তু স্যাটেলাইট থেকে ভারত জানিয়েছে যে স্যাটেলাইটের মাধ্যমে তারা এটা জানতে পেরেছে যে কোকো আইল্যান্ডে এখানে একটা বিমান বাহিনীর রানওয়ে রয়েছে, যার ফলে এটা মোটামুটি স্পষ্ট হচ্ছে যে কোকো আইল্যান্ড এটা একটা সামরিক ঘাঁটি হিসাবে পরিণত হয়েছে। কোকো আইল্যান্ড থেকে ভারতের দূরত্ব 1190 কিলোমিটার, যেটা ওভারটেক করা চায়নার জন্য একটা মামুলি ব্যাপার। তাহলে চায়না কেন কোকো আইল্যান্ডে নিজেদের সামরিক ঘাঁটি নির্মাণ করেছে? এখানে তো প্রায় 1000 কিলোমিটারেরও বেশি দূরত্ব রয়েছে। মূলত ভারত তাদের যত পরমাণু, যত মিসাইলের পরীক্ষা সব কিছু ভারত চেন্নাই থেকে পরিচালনা করে। এই কারণেই এগুলোর উপর নজরদারি করার জন্য একই সাথে ভারত ও চায়নার মধ্যে যে সীমানা রয়েছে তা হচ্ছে অরুণাচল এবং লাদাখ, ওইসব পয়েন্ট থেকে ভারতকে আক্রমণ করার চাইতে কোকো আইল্যান্ড থেকে ভারতকে আক্রমণ করা চায়নার জন্য বেশি সহজ। ব্যাপারটা এখানে ক্লিয়ার। ভারতের মাথা ব্যথা এখন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তা হচ্ছে ভারত নিয়ন্ত্রিত এখানে একটা দ্বীপ রয়েছে, হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপ, যেটা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত মহাসাগরে ভারতের আধিপত্য বিস্তারের জন্য আন্দামান নিকোবর দ্বীপ ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কোকো আইল্যান্ড থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরত্বে রয়েছে এই আন্দামান নিকোবর দ্বীপ, কিন্তু ভারত থেকে এটা প্রায় 1000 কিলোমিটার। যদি কখনো চায়না কোকো আইল্যান্ড থেকে আন্দামান নিকোবর দ্বীপে অ্যাটাক করে কিংবা এটা যদি দখল করে নেয়, ভারতের পক্ষে কিছুই করার থাকবে না। ভারত এ কারণেই আন্তর্জাতিক হস্তক্ষেপ দাবি করতেছে। দেখেন, গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে ভারতের অবস্থান 4 নম্বরে। অনেক গোমূত্র খাওয়া কিছু হিন্দুরা এখানে এসে গালিগালাজ করে, তাদের উদ্দেশ্যে বলি যে লজিক না বুঝে আন্দাজি আপনারা যেই খারাপ ভাষা ব্যবহার করতেছেন, এগুলোর মাধ্যমে কি কোকো আইল্যান্ড থেকে চায়নাকে বিতাড়িত করতে পারবেন? সে মুরুদ আপনাদের নাই। যদি থাকতো তাহলে অন্তত লজিক দিয়ে কথা বলতেন। কোকো আইল্যান্ডে চায়নার শক্তিশালী সামরিক বেস ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, যার ফলে ভারত এখন আন্তর্জাতিক হস্তক্ষেপ দাবি করতেছে।
দেখেন, আমেরিকার সাথে ভারতের যে দ্বন্দ্ব সেটা আগামী কয়েক সপ্তাহের মধ্যে মিটে যাবে। এটা ভারতের জন্য ইতিবাচক, কারণ আমেরিকার সিনেটের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি জানালেন, আমরা ভারতের সাথে বিরোধ করে পাকিস্তানের সাথে সুসম্পর্ক কখনোই চাই না। তার মানে কি বুঝলেন? ডিপ্লোম্যাটিক ভাষা এটা প্রমাণ করে যে আমেরিকা ভারতকেও চায়, আবার পাকিস্তানকেও চায়। পাকিস্তানকে আমেরিকা এই জন্য চায় যে পাকিস্তান যাতে চায়নার সহায়তায় কোনো অবস্থায় হাইড্রোজেন বোমা যাতে তৈরি করতে না পারে। যদি পাকিস্তান হাইড্রোজেন বোমা তৈরি করে তা হবে আমেরিকার জন্য মরার উপর খাড়া গা। কারণ ইতিমধ্যে এটা স্পষ্ট হচ্ছে, পাকিস্তান থেকে পরমাণু অস্ত্র সৌদি যাবে, পাকিস্তান থেকে পরমাণু অস্ত্র মিশরে যাবে। কারণ সৌদি, পাকিস্তান, মিশর এগুলো একটা সামরিক নিরাপত্তা চুক্তির আদলে চলে আসবে, যার ফলে মিডল ইস্টে অর্থাৎ আরব অঞ্চলে আমেরিকার যে দাপট সেটা কমে আসবে। আমেরিকা সৌদি আরবকে পরমাণু দিবে দিবে এই কথা বলে সৌদি আরব থেকে প্রায় $1 ট্রিলিয়ন অর্থ নিয়েছে, $1 ট্রিলিয়ন। কিন্তু আমেরিকা সৌদি আরবকে কোনো অবস্থায় পরমাণু কোনো মিসাইল সরবরাহ করেনি, এটা করেনি, যার ফলে সৌদি আরব বাধ্য হয়ে এখন পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করছে। আমেরিকা কখনোই পাকিস্তানকে দূরে ঠেলে দিবে না, কখনোই দিবে না। আমেরিকা পাকিস্তানকেও চায়, আবার ভারতকেও চায়। ভারতকে আমেরিকা চায় আমেরিকার অর্থনীতির জন্য। এখানে ভারতের অর্থনীতি একতরফা তা কিন্তু নয়, এখানে আমেরিকারও বিশাল বাজার রয়েছে, কারণ ভারতের জনসংখ্যা 140 কোটি প্লাস। এটাকে কাজে লাগাতে চায় আমেরিকা। মার্কিন ডিফেন্স সেক্টর বড় এক অদ্ভুত জিনিস, তারা তাদের কৌশল স্বার্থ আদায়ের জন্য সব ধরনের লবিং করে। আমেরিকার ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা যারা বরাবরই ভারতপন্থী, আবার আমেরিকার কিছু কর্মকর্তা যারা বরাবরই পাকিস্তানপন্থী। আইল্যান্ডে চায়না যে বড় ধরনের কিছু একটা করে ফেলবে এটা ভারত হতে দিবে না। কেন দিবে না? এখানে ভারত চাপ প্রয়োগ করবে আমেরিকাকে। আমেরিকা কোকো আইল্যান্ডে চায়নার আধিপত্য কমানোর চেষ্টা করবে, কিন্তু ফলাফল পুরোটা একটা বৃদ্ধাঙ্গুল। চায়না কখনোই এক্ষেত্রে আমেরিকাকে পাত্তা দিবে না, কারণ কোকো আইল্যান্ডে ইতিমধ্যে রানওয়ে নির্মাণ করা হয়েছে, যার ফলে চাইনিজ যদি বিমানগুলো এখান থেকে ফ্লাই করে, চেন্নাইয়ের দূরত্ব কোকো আইল্যান্ড থেকে চেন্নাইয়ের দূরত্ব 1190 কিলোমিটার, অপরদিকে কোকো আইল্যান্ড থেকে কলকাতার দূরত্ব প্রায় 1200 কিলোমিটার। বুঝতে পেরেছেন? আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন এবং পেজ থেকে দেখলে ভিডিওটি শেয়ার করুন।